আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা বোরকা সেট, তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, খুবই সফট এবং কমফোর্টেবল। শুরুতে এটার ঘেরটা দেখাচ্ছি, দেখেন বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে এই আয়শা বোরকা সেটের, যেখানে আপনি কোমরের থেকে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ারিং পাবেন, যেটা হচ্ছে কোমরের রাফেলের মাধ্যমে বসানো থাকবে। এবং এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে দেখেন আরেকটা রাফেলের লেয়ারিং থাকবে, যেটা দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস রাফেলটা থাকবে এটার আরেকটা ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি আমাদের যে কোনো প্রোডাক্টের থাকে। লুফ রয়েছে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে বাইর করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটা স্লিপসের পোর্শনটা। স্লিপসে হচ্ছে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। হেলদি আনহেলদি সবাই ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস এখানে লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। এই বাটারফ্লাই হুডি সেটের খুবই ইউনিক একটি পোর্শন হচ্ছে এটার সাথে থাকা ওড়না হিজাব। শুরুতে আমি হুডির সাইজটা দেখাই আপনাদের, দেখেন এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি চমৎকার চায়না শার্টিনের গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে আপনি পেয়ে যাবেন এই premium snap button. Extra fabrics থাকবে এটার কপালটাকে ঢেকে রাখার জন্য, দেখতে পাচ্ছেন। এবং ফ্রি সাইজের লুফ আপনি পাবেন, যেটা দিয়ে খুব সহজে আপনি এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। ডাবল পার্টের নোজ নিকাব থাকবে এখানে, যেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, দুইটা লেয়ারিং এ থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে এবং চায়না শার্টিনগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি কাপড়ের এই ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন একটি কমপ্লিট ওড়না হিজাব, যেটা দুইটা পাশে রয়েছে সেম ভাবে চায়না শার্টিনের খুবই গ্লেজি আউটলুক দেখতে পাচ্ছেন। এই ওড়না হিজাবটা ইউজ করে খুব সহজে আপনি আপনার শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবেন। এই হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই হুডি সেট এবং গর্জিয়াস রাফেল করা এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ আয়শা বোরকা সেট, যেটা চলছে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা আপনি এই সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। যেটা পারচেস করতে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। মাত্র দুই হাজার টাকায় খাস পর্দাশীল এই আয়শা বোরকা সেটের আজকের ভিডিওতে ছিল সম্পূর্ণ ডিটেলস আপডেট। দেখা হচ্ছে এই প্রাইসের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।